আবার দুটো পার্সেল এসছে, দুখানা শাড়ি এসছে। তোমরা বলবে সোনালি তুমি আর কত শাড়ি কিনবে? না, দুর্গাপুজো আসছে আর আমাদের বাঙালিদের দুর্গাপুজো হচ্ছে মেন ফেস্টিভ্যাল। আর এই সময় কি আমরা নিজেদের জন্য তো কিনি, তারপরেও মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেওয়ার জন্য আমরা টুকটাক গিফট কিনি। তো আজকে যে দুটো শাড়ি এসেছে, তো দুটোই গিফট পারপাসে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টেই দেখাচ্ছি হচ্ছে এই শাড়িটা। তোমরা জানো এখন লখনৌ চিকনের কাজটা হচ্ছে খুব ইন, সে চুড়িদার হোক, কুর্তি হোক বা শাড়ি হোক। তো আমি এটা নিয়েছিলাম একটা জর্জেটের ওপর লখনৌ চিকনের কাজ করা একটা শাড়ি, অসম্ভব সুন্দর দেখতে একটা শাড়ি। আর তারপরে হচ্ছে অসম্ভব সুন্দর একটা কালার। তো দেখতেই পাচ্ছ কালারটা একদম আনকমন, একদম গ্রের ওপরে গ্রে আর হোয়াইটের পুরো লখনৌ চিকনের কাজ করা রয়েছে। আমি শাড়িটা আবার খুলছি, দেখো তোমাদের। তো এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে জমিটা। মানে অল ওভার শাড়িতে এইরকম একটা একটা করে এরকম ফ্লাওয়ার মোটিভের কাজ গেছে, আর পুরো পাড়টাতে এরকম কাজ গেছে। আর আঁচলটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে আঁচলটা। ভীষণ আনকমন কালার, লাল, নীল, হলুদ, সবুজ, রানী, এরকম সব কালারের তোমরা শাড়ি পাবে, কিন্তু এরকম গ্রের ওপর কালারের কাজটা আমার মনে হলো খুব ইউনিক, একদম মানে মানে কি বলবো, অন্য রকম টাইপের একটা কালার, তাই না বলো? তো ভীষণ ভালো লাগছে, সুন্দর করে মানে স্লিভলেস ব্লাউজ দিয়ে পরলে যা লাগবে না, ব্যাপক ফাটাফাটি। তো এবার তোমরা বলো তুমি কি এটা তোমার জন্য নিয়েছো? নিয়েছিলাম হচ্ছে আমার বোনের জন্য, আমার বোনের বার্থডেতে দেবো বলে, কিন্তু শাড়িটা আসার পর না আমি আর লোভ সামলাতে পারছি না। ওর জন্য আমি একটা গিফট অর্ডার করেছি, এসে গেছে, তোমাদের দেখাবো। ওই জন্য দুদিন ধরে শাড়িটা এসে পরে তোমাদের সাথে শেয়ার করিনি, যে আগে বোনের গিফটটা আসুক তারপরে তোমাদের দেখাবো। কেননা এই শাড়িটা না আমি আমার জন্যই রেখে দিচ্ছি, এটা পুজোর সময় কোনো একটা দিন আমি পরবো। ভালো হয়েছে শাড়িটা, আচ্ছা, এই শাড়িটার ব্লাউজ পিসটাও তোমাদের দেখিয়ে দিই।
খুব ভালো হয়েছে।
আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা রানিং যেরকম ব্লাউজ পিস সেরকমই গেছে, তবে তোমরা যদি এরকম লং হাতা করো তাহলে তোমাদের পিঠে এই হাতে কিন্তু এই কাজটা পড়বে, মানে এটা হাতের এই জায়গাটা পড়বে আর এই পুরো এখান থেকে কাজটা পড়বে। যদি স্লিভলেস করো তাহলে এই জিনিসটা তোমরা পিঠেও দিয়ে যেতে পারো, পিঠের কাজটা পড়বে। তো ভীষণ সুন্দর। সব থেকে বেস্ট পার্ট হচ্ছে কি লখনৌ চিকনের কাজে যে শাড়িগুলো সেগুলো খুব হেভি হয়, কিন্তু এটা একদমই লাইট ওয়েট, খুব লাইট ওয়েট শাড়িটা। আর এটার দাম হচ্ছে 1750 টাকা। আর এরপর এসেছে একটা সফট কাতান, যে কাতানটা আমি নিয়েছি হচ্ছে আমার মায়ের জন্যে। আমার মায়ের অনেক দিনের শখ যে একটা শাড়ি পরবে এরকম লাল পাড়, সাদা বা ঘিয়ে বা মানে অফ হোয়াইটের থাকবে। কিন্তু আমি একটা সাদা বেনারসি মাকে কিনে দিয়েছিলাম, কিন্তু মা ওই অত ভারী শাড়ি না মা পরতে পারে না, তো ওই জন্য সফট কাতানটা একদম লাইট ওয়েটের ওপর আছে। আর এটা লাল পাড় সাদা শাড়ি হলেও এটা কিন্তু একটু ইনোভেটিভ আছে, তোমাদের দেখাচ্ছি।
তো এটা একটা সফট কাতান, কাতান শাড়িটা না মানে চুম্বেশ্বরী চুম্বেশ্বরী শাড়িটা এত সুন্দর এসছে যে কি বলবো, যাকে মায়ের থাকলে আমিও পরতে পারবো, এটাই একটা ইয়ে। তো জিনিসটা হচ্ছে পুরোপুরি অফ হোয়াইট আর পিঙ্কিশের একটা ডুয়েল টোন কালার রয়েছে পুরো শাড়িটার মধ্যে। আর তার সাথে যে পুরো শাড়িতে যে বুটির কাজ করা না, একটু কাছ থেকে এনে দেখাও কুণাল, এই যে হাজার বুটির যে কাজ করা, এটা কিন্তু কপার কালারের সুতো দিয়ে কাজ করা, এটা একটা ইনোভেটিভ। আর তার সাথে দেখছো লাল আর কপার কালারের, এই লাল আর সোনালি জরির যে কাজটা, অসম্ভব সুন্দর শাড়িটাকে করে দিয়েছে। আমি শাড়িটা খুলছি, মা তো পরবেই। তো দেখো শাড়িটা কি অসম্ভব সুন্দর দেখতে। তো পুরো শাড়িটাতে এরকম হাজার বুটিরই কাজ গেছে। আর এইটা হচ্ছে শাড়ির আঁচলাটা, এটার দাম হচ্ছে 1550 টাকা। এটা হচ্ছে সফট কাতান, আর এতটাই হালকা শাড়িটা, আমার মা খুব সুন্দরভাবে এটা ক্যারি করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো দুর্গাপুজোর অষ্টমীর দিনকে মাকে পরাবো, মা পুষ্পাঞ্জলি দিতে যাবে, তোমাদেরকে দেখাবো যে মাকে কত সুন্দর লাগছে দেখতে। আর আঁচলটাতে কিন্তু এরকম কাজও করা রয়েছে, পুরো আঁচলটা এরকম, মানে ফলস বা পিকো, এই ফলস বলছি, পিকো করার দরকারই পড়বে না বা মোড়ারও দরকার পড়বে না, কাজটা রয়েছে। আর এটার ব্লাউজ পিসটা, শাড়িটা আমি খুলেই দেখাচ্ছি। এইটা হচ্ছে ব্লাউজ পিস, খুব ভালো দিয়েছে ব্লাউজ পিসটা, মানে অনেকটা ব্রোকেট টাইপের কাজ করা, কেননা এর সাথে না অন্য কোনো ব্লাউজ মানাবেই না। তো এইটা হচ্ছে ব্লাউজ পিসটা গেছে। আর পুরো শাড়িটাই দেখতে পাচ্ছ, পুরো শাড়িটাতেই কিন্তু এরকম হাজার বুটির কাজ গেছে। আর একটা ডুয়েল টোন কাজ করছে শাড়িটার মধ্যে, মানে অফ হোয়াইট পিঙ্ক একটা ডুয়েল টোন রয়েছে। আর তার সাথে তো পাড়টা, দশমী সিঁদুর খেলা হোক বা অষ্টমী দুর্গাপুজোর মানে পুষ্পাঞ্জলি দেওয়া, দুটোতেই শাড়িটা জাস্ট অনবদ্য লাগবে, অনবদ্য। খুব পছন্দ হয়েছে, খুব। খুলে ফেলেছি তোমাদের দেখানোর জন্য, কোনো অসুবিধা নেই, মাকেই দেবো। তো মা জানে না যে এই দুটো শাড়ি এসছে, তো মাকে দেখাই আর রিয়াকশনটা তোমাদের ক্যাপচার করবো। ও মা এদিকে আসো, এখানে বসে এ নাও, তোমার শখ ছিল পুজো এরকম লাল পাড়ে একটা সাদা শাড়ি, আমি আনিয়ে দিই। যদিও শাড়িটা আমি খুলে ফেলেছি ভিডিও করবো বলে, তুমি শাড়িটা একবার খুলে দেখো তোমার পছন্দ হয়েছে কিনা। এটা একটা সফট কাতান, একটু অফ হোয়াইটের ওপর কাজ রয়েছে, ঠিক আছে? সারা বুট মানে জমিটাতে এরকম বুটির কাজ গেছে। এটা হচ্ছে লাল পাড়, আর এইটা হচ্ছে তোমার আঁচলাটা। আবার খুলেছি যখন, খুলেই দেখো কি পছন্দ। হ্যাঁ খুব পছন্দ। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখে নাও, এটা ব্লাউজ পিসটা গেছে, ঠিক আছে? সুন্দর, সত্যি পছন্দ হয়েছে? তাহলে অষ্টমীতে পরো, এটা পরে পুষ্পাঞ্জলি দিও, পরবে? হ্যাঁ।
না, এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, যদিও আমার মা ক্যামেরাতে বেশি এক্সপ্রেস করতে পারে না, তো পছন্দ তো। তো যাই হোক, এই দুখানা শাড়ি আমি Rai Chakraborty থেকে নিয়েছি, মায়ের পুজোর একটা শাড়ি, আর ওই শাড়িটা নিয়েছিলাম বোনের জন্য, কিন্তু আমি আমার জন্য রেখে দিয়েছি। আর তোমরা সবসময় আমার দিদি লিঙ্ক দাও, দিদি কোথা থেকে কিনেছো, জানি তোমরা বলবো, যে আগে থেকেই বলছি, স্ক্রিনে আমি Rai Chakraborty ওর নাম্বারটা মেনশন করে দেবো, তোমরা ওর কাছে ফোন করে নিতেই পারো। দামও বলে দিচ্ছি আমি কত কি দাম।